আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত পনেরো বছরে অর্থাৎ এই গত পাঁচ আগস্টে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বাংলাদেশের জনগোষ্ঠী বা জনসংখ্যা, বাংলাদেশে বসবাসরত মানুষজন যারা রাজনৈতিকভাবে বিভিন্নভাবে সম্পৃক্ত, তারা তারা এবং যারা ক্ষমতাসীন ছিলেন তারা হচ্ছে যে বলতো যে রাজাকার, পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তানে চলে যা, বাংলাদেশে কোনো স্থান নেই, এই ধরনের এই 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 সমস্ত অপবাদ বিএনপি, জামাত বা অন্যান্য যে কোনো দলের বামপন্থী বামপন্থী দলের নেতাকর্মীদেরকেও যখন এই সরকারের বিরোধিতা করেছে বিভিন্ন প্রশ্নে, তখন কিন্তু শুনে আসতে হয়েছে। এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অবৈধ শেখ হাসিনা সরকারের পতন এবং এরপরে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে এবং একই এবং পাশাপাশি এই নতুন বাংলাদেশের এবং তার পার্শ্ববর্তী ভারত, এই দুই দেশের মধ্যে সম্পর্ক গত দুই দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় বিরাজ করছে বর্তমানে। কথায় কথায় দুই দেশের বিভিন্ন পর্যায়ের মানুষজন, বিশেষ করে এখনকার যুগের যে নিউ মিডিয়ার সিস্টেম, গণমাধ্যম বা বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে একে এক দেশ অপর দেশকে এক দেশ অপর দেশকে প্রতিনিয়ত আক্রমণ করে চলেছে এবং কথায় কথায় দখল করে নেওয়া, বাংলাদেশের চিটাগংকে বিচ্ছিন্ন করা, বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশকে দখল করে নেওয়া হবে, এই ধরনের হুমকি ধামকিও আসছে। তো এই গত দুই দশক অর্থাৎ নতুন শতাব্দীর যে বিশ বছর গিয়েছে, চব্বিশ বছর চলছে, এই গত দুই দশকের বেশি সময় ধরে বর্তমানের এই সবচেয়ে খারাপ অবস্থা যখন বাংলাদেশ ও ভারতের মধ্যে, তখন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা ভয়েস অব আমেরিকা, যাকে সংক্ষেপে ভিওএ বলা হয়, তারা শুধু সংবাদই পরিবেশন করে না, তারা বিভিন্ন ধরনের গবেষণাধর্মীয় কাজ করে। তারা এই দুই দেশের বর্তমানে যে বিরূপ সম্পর্ক বা খুবই খারাপ অবস্থা দুই দেশের সম্পর্কের মধ্যে, শুধু সরকার নয় জনগণের মধ্যেও এই ধরনের খারাপ সম্পর্ক যখন বিদ্যমান, তখন কিন্তু আশার আলো দেখিয়েছে সেই ভয়েস অফ আমেরিকা। সেই ভয়েস অফ আমেরিকা বাংলাদেশিদের উপরে একটি, বাংলা সার্ভিস যেহেতু বাংলাদেশিদের উপর একটি জরিপ পরিচালনা করেছে, সেই জরিপে উঠে এসেছে যে বর্তমান অবস্থায় এই যে যখন দুই দেশের সম্পর্ক তলানিতে, সরকার টু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এবং পিপুলস টু পিপুলস, এই অবস্থায় আসলে বাংলাদেশের জনগণের মধ্যে কত শতাংশ মানুষ ভারতকে পছন্দ করে, কত শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ করে, বা কত শতাংশ মানুষ দুই দেশের দেশকে অপছন্দ করে, এই বিষয়টি কিন্তু ভয়েস অফ আমেরিকা, সেই সুনামধন্য সেই সংবাদ মাধ্যম, এই তাদের গবেষণার মাধ্যমে একটি জরিপ পরিচালনা করে তুলে এনেছে। সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো যে এই বর্তমান পরিস্থিতিতে দেশের জনগণরা এইসব দেশকে কিভাবে দেখছে। গত পাঁচ আগস্টে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে দুই দেশের মধ্যে এই যে বিরূপ সম্পর্ক বিরাজমান, যুদ্ধাংদেহী মনোভাব দেখা যাচ্ছে, এর মধ্যে যে ভয়েস অফ আমেরিকার যে জরিপ, সেখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ ভারতকে পছন্দ করে আর ভারতকে ঘৃণা বা অপছন্দ করে একচল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ। এই জরিপটি গত সাত ডিসেম্বর রোববারে এই বাংলাদেশি জনগণের উপরে ভয়েস অব আমেরিকা পরিচালনা করেছে। এছাড়া এই জরিপে উঠে এসেছে পাকিস্তানকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কত শতাংশ কত শতাংশ মানুষ পছন্দ করে, কত শতাংশ মানুষ অপছন্দ করে। এছাড়া বিশ্বের অন্যান্য পরাশক্তি চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এসব দেশের বিষয়েও বাংলাদেশিদের মনোভাব যাচাই করা হয়েছে। তো আমার এই ভিডিওতে মূলত ভারত এবং পাকিস্তান এই দুইটি দেশকেই প্রাধান্য দিব এবং আমরা দেখি যে কোন দেশকে কত শতাংশ মানুষ বাংলাদেশিরা পছন্দ অপছন্দ করছে। ভয়েস অফ আমেরিকার এই জরিপে খুব পছন্দ করে এবং মোটামুটি পছন্দ করে এই ক্যাটাগরিতে দেখা যাচ্ছে যে ভারতকে সর্বমোট তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ পছন্দ করছে। এর মধ্যে আঠারো দশমিক চার শতাংশ মানুষ খুব পছন্দ করে এবং পঁয়ত্রিশ দশমিক এবং পঁয়ত্রিশ শতাংশ মানুষ মোটামুটি পছন্দ করে বা শুধু পছন্দ করে। সর্বমোট খুব পছন্দ এবং মোটামুটি পছন্দ এই দুই মিলিয়ে উনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে বর্তমানে পছন্দ করছে। যখন যেই প্রেক্ষাপটে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে এবং পরিবর্তিত প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তেমন একটি সময়ে বাংলাদেশের জনগোষ্ঠীদের মধ্যে উনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ এবং খুব পছন্দ পছন্দের তালিকায় রেখেছে। পাকিস্তানকে খুব পছন্দ করছে তেইশ দশমিক সাত শতাংশ মানুষ এবং মোটামুটি পছন্দ করছে পঁয়ত্রিশ শতাংশ মানুষ। আর ভারতকে খুব পছন্দ করছে আঠারো দশমিক চার শতাংশ মানুষ আর মোটামুটি পছন্দ করছে পঁয়ত্রিশ শতাংশ মানুষ। অর্থাৎ ভারত এবং পাকিস্তান দুই দেশকে মোটামুটি পছন্দ বা শুধু পছন্দের যে তালিকা বা ক্যাটাগরি রয়েছে সেখানে একই সমান সংখ্যক মানুষ অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ মানুষ এই বিষয়টিতে তাদের মতামত দিয়েছে। প্রিয় দর্শক, এবার আসি ভারত পাকিস্তানকে বাংলাদেশিদের মধ্যে কত শতাংশ মানুষ খুবই অপছন্দ করে এবং শুধুমাত্র মোটামুটি অপছন্দ করে এই এই সংখ্যাটাতে। এই জরিপে উঠে এসেছে যে ভারতকে বাংলাদেশি জনগণের মধ্যে উনত্রিশ শতাংশ মানুষ একদমই খুবই অপছন্দ করে এবং বারো শতাংশ মানুষ মোটামুটি অপছন্দ করে। আর এক্ষেত্রে পাকিস্তানকে এই অপছন্দের তালিকায় রেখেছে আঠাশ দশমিক পাঁচ শতাংশ মানুষ খুবই অপছন্দ করে, তার মধ্যে সতেরো দশমিক ছয় শতাংশ মানুষ অপছন্দ করে নয় শতাংশ মানুষ।
প্রিয় দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই ভয়েস অব আমেরিকা বাংলা সার্ভিসের এই জনমত জরিপে তাহলে দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপট পর্যন্ত বাংলাদেশের জনগণের মধ্যে তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ ভারতকে পছন্দ করছে, আর এর বিপরীতে ভারতের প্রতিবেশী এবং বাংলাদেশেরও মানে সাউথ এশিয়ার, দক্ষিণ এশিয়ারই অপর দেশ যাদের সাথে দীর্ঘ বৈরিতার মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে, যেই দেশ বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তাদেরকে কিন্তু বর্তমান বাংলাদেশিদের মধ্যে তাদেরকে পছন্দের তালিকায় রাখার সংখ্যাটি অনেক বেশি এবং সেটি হচ্ছে উনষাট শতাংশ মানুষ। ভারতকে যেখানে তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ পছন্দ করছে, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণদের মধ্যে উনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ করছে। তো আজকের এই জনমত জরিপের ভিডিওটি কেমন লাগলো মতামত জানাতে পারেন। এই ধরনের ভিডিও যদি মতামত জরিপ ভিত্তিক ভিডিও ভিডিও দেখতে চান বা এই ভয়েস অফ আমেরিকার এই মতামত জরিপকে আপনারা কিভাবে দেখছেন, কতটুকু পক্ষপাত দুষ্ট বা একদমই নিরপেক্ষ, সেই বিষয়ে মতামত জানাবেন। তাহলে বিষয়টি আরও পরিষ্কার আমি বুঝতে পারবো যে ভয়েস অফ আমেরিকার প্রতি বাংলাদেশি জনগণদের আস্থার জায়গাটি কতটুকু রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের সারথি হবেন।